কি বলবো, কিছুই ভেবে পাই না। তোমরা চেয়েছিলে আমাদের অকা কাকুর কাউয়া কাউয়া জাইঙ্গা খুলতে, কিন্তু সেটা পালিয়ে গেল। কি আর করার। শেষমেশ নেত্রী নিজের শাড়ি, পেটিকোট, ব্রা তোমাদের জন্য রেখে গেলেন, যেন তোমরা বিনোদন নিতে পারো। তারপরেও তোমরা ওনার গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলোকে রক্ষা দিলে না। এগুলো তো নির্বোধ। আফসোস। উনি যেতে যেতে তোমাদের বিষয়টা কিন্তু খেয়াল রেখেছেন, তোমাদের বিনোদনের বিষয়টা কিন্তু মাথায় ছিল। তোমরা আসলে কি নিয়ে বিনোদন করবে এই জন্য। হ্যাঁ, এটা ঠিক যে উনি তোমাদেরকে দাওয়াত দিয়েছেন, গণভবনের দরজা খোলা রেখেছেন, এটা ঠিক আছে। কিন্তু তোমরা যা করলে, তোমরা ওনার শাড়ি, ব্লাউজ, পেটিকোট, ব্রা এনেছো, তা পর্যন্ত ঠিক আছে। কি দোষ ছিল, কি অন্যায় ছিল সেই কচু গাছের, সেই লতি গাছের, সেই নির্বোধ ছাগলের? তোমরা তাকে এভাবে, সেই হাঁস, সেই মাছ, তার কি দোষ ছিল, তার কি অন্যায় ছিল? শুধু গণভবনে ছিল বলেই কি তোমরা তাদের উপরে এরকম নির্যাতন করলে? আফসোস। তবে ওনার দাওয়াত দেওয়াটা তোমাদেরকে উচিত হয়নি। তোমরা যেভাবে হামলে পড়লে, উনি ভাত রান্না করে দিয়ে গেছিলেন তোমাদের জন্য, মুরগির মাংসের রোস্ট ছিল, আর কি চাও তোমরা? না, তোমরা তারপরে ওনার জীবিত হরিণটাকেও ছাড়োনি।